বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠানের দিন গোটা অনুষ্ঠান বাড়িতে বিপদের হাত থেকে বাঁচাতে গিয়ে অগ্নিকাণ্ডে আহত গৃহকর্তা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন শান্তিনগর দশমীঘাট এলাকায় বুধবার। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিনগর দশমীঘাট এলাকার বাসিন্দা পার্থ বণিকের বাড়িতে বুধবার ছিল অন্নপ্রাশনের অনুষ্ঠান। এই অন্নপ্রাশনের অনুষ্ঠানে রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের পাইপ লাইনে গ্যাস লিক হয়ে আচমকাই কোনো একভাবে আগুন লেগে যায় সিলিন্ডারে। বাড়ির এক সদস্য গ্যাস সিলিন্ডারে আগুন লেলিহান শিখা প্রত্যক্ষ করতে চিৎকার চেঁচামেচি শুরু করলে ছুটে আসে অনুষ্ঠান বাড়িতে থাকা লোকজন। সে সময় বাড়ির গৃহকর্তা পার্থ বণিক চলমান গ্যাস সিলিন্ডারটি রান্নার জায়গা থেকে বের করে দূরে অন্যত্র কোথাও সরিয়ে নিয়ে যাওয়ার সময় গ্যাস সিলিন্ডারে লেগে থাকা আগুনে পুড়ে যায় গৃহকর্তার শরীরের বিভিন্ন অংশ। তৎসঙ্গে এই ঘটনার খবর যায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছে। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে গ্যাস সিলিন্ডারে লেগে থাকা আগুন নেভানোর প্রচেষ্টা শুরু করে এবং দীর্ঘ সময় প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সেই সঙ্গে তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা অগ্নিদগ্ধ গৃহকর্তাকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। বর্তমানে আহত ব্যক্তির চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
এই তো আধা ঘন্টার মধ্যে হয়েছে, তৎকালীন ঘটনাটা হয়েছে, বাড়িতে রান্না করেছিল, অন্নপ্রাশন, ছোটো মোটো করে কিছু অনুষ্ঠান না, রান্না রান্না শেষ, লাস্টে মনে হয় একটু গ্যাস মানে হিটটা একটু কমাইতে গেছে, আয়া দেখছে গ্যাসের কমাইতে কমাইতে না, বাইরের বউ দেখছে গ্যাসের মানে আগুন, বাবু দূরে গেছে, গিয়ে মানে অফ করতে আসলো, গিয়ে দেখে ফাইভের গুড়িতে আগুনটা পড়ছে। আগুনটা এমন পাইপ দিয়ে ফুটে আছে না, পাইপটা টান দিয়ে আগুন আনতে গেছে, আগুনটা ওই সারা ঘর, আগুনটা স্পিডে বেড়েছে, সারা ঘর রয়ে যাবে, সারা ঘর রয়ে যাবে। ও টাইম নাই গেছে, এখান থেকে বাবু কই একবার কবজা করছে এবং বাবু সারা শরীরে আগুন পায়ে হাতে পড়ছে।
নাম কি ওনার?
ওনার নাম পার্থ বণিক।
বাড়ি ওনার?
শান্তিনগর দশমীঘাট।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.